আজকের ভিডিওটার মূল টপিকে যাওয়ার আগে আমি কিছু কথা বলবো, একজনের উদ্দেশ্যে বলবো, আশা করি সে বুঝতে পারবে। কারণ সে আমাকে সম্মান দিয়ে কথা বলেছে, আন্টি বলে কথা বলেছে। আমিও যদিও আমি কখনো কাউকে অসম্মানজনক কথা বলি না, তো তার উদ্দেশ্যে আজকে দুটো একটা কথা বলবো, দুটো একটা। কালকে আমি ভীষণ ব্যস্ত ছিলাম, তোমরা যদি পারি ভিডিওটা দেবো। আমি কালকে কলকাতায় চলে গেছিলাম হঠাৎ করে দুটোর সময়, দুটো দশে বাড়ি থেকে বেরিয়েছিলাম, সেই জন্য কালকে <clears throat> রাতে আর ভিডিও আসেনি। তাহলে কালকে রাতেই ওই ভিডিওটার উত্তরটা আমি দিতাম, কারণ আমি গাড়িতে যেতে যেতে ভিডিওটা দেখেছি। তো ভিডিওটা দেখেছি এবং অনেকেই আমাকে বলেছে যে ভিডিও করেছে, আর আমি আমি অস্বীকার করি না, আমি দেখি যার যার ভিডিও আমার ভালো লাগে, কম বেশি ভালো লাগে বা নেগেটিভ পজিটিভ সবার ভিডিওই দেখি, কে কোথায় কী বলছে দেখি। তো যার জন্য কালকে আমি কলকাতায় গেছিলাম, কেন গেছিলাম সবটাই যদি একটা ভিডিও আসে দেখতে পাবে যে কেন গেছিলাম। অনেক রাতে ফিরেছি, তো যার জন্য আর ভিডিও করা হয়নি, উত্তর দেওয়া হয়নি। তো আজকে প্রথমেই আমি আমার সেই ক্রিয়েটারকে একটা ভুল ভাঙিয়ে দিতে চাইবো যে আমাকে আন্টি বলে সম্বোধন করে প্রথম ভিডিওটা করেছে। আমি দ্বিতীয় ভিডিওটায় যাবো না, আমি প্রথম ভিডিওটার উত্তর এখানে দিয়ে যাই, কারণ আমাকে ভুল ভেবেছে। প্রথমত বললাম আন্টি বলে সম্বোধন করেছে, বুড়ি টুড়ি বলেনি, তাই জন্য আমি সুন্দরভাবেই বললাম তোমাকে, এই তুমি একটা ভিডিওর এগেনস্টে ভিডিও করেছো যে আমি বলেছি যে যার যতদূর হাত যায় না কি একটা বলেছি, মানে সুযোগ পেলে সবাই সুযোগ পেলে সবাই ব্যক্তিগত ব্যাপারে ঢুকে যায়, এরকম একটা কিছু কথা বলেছি। এটা তুমি ভেবেছো তোমার উদ্দেশ্যে বলেছি, কারণ তুমি হয়তো আমাকে নিয়ে কোনো ভিডিও করেছো বা তুমি দেওয়ার বৌদিকে নিয়ে ভিডিও করো, ঠিক আছে, কিন্তু ওটা আমি তোমাকে নিয়ে ভিডিও করে, ওটা তোমাকে আমি বলিনি, ওটা তুমি গায়ে টেনে নিয়েছো, ওটা আমি বলেছি। এরপরেও যদি বুঝতে না পারো আমি তোমাকে মেনশন করে দেবো আমি কাকে বলেছি। বলেছি আমাদেরই একজন সহ ক্রিয়েটার, সে একটা ভিডিওতে বলেছিল, নাম ধরেই বলেছিল যে দেবশ্রীদি পার্সোনাল বিষয় ঢুকে গেছে, ওকে নাকি কোনো controversy, ওকে কোনো ভিউয়ার্স কমেন্ট করে বলেছিল, তার স্টার্ট করেছিল সেই নিয়ে, আমার খুব কাছের মানুষ সে, তাই তার উদ্দেশ্যেই ভিডিওটা করেছিলাম, তোমার উদ্দেশ্যে নয়। প্রথম ভুলটা আমি তোমার ভেঙে দিলাম, তোমাকে উদ্দেশ্য করে আমি বলিনি, হলো। এবার দ্বিতীয় কথা বলি, তুমি একটা কথা বলেছো যে আমি তোমার সব প্রশ্নের উত্তর তো দেবো না, কারণ এটা controversy জোন, যার যেটা মনে হবে, যার যেটা প্রশ্ন আসবে সে সেটা এখানে করবে, তো সব প্রশ্নের উত্তর তো দেবো না। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে তুমি কালকে বললে আমাকে যে অর্ণববাবু পয়সা কড়ি দিয়ে আমাদের রেখেছে বা আমাকে রেখেছে, আমি আমার কথাই বলবো। তাহলে প্রসঙ্গত একটা কথাই বলি, দেখো কথার পরিপ্রেক্ষিতে কথা ওটা, আমি চাই না কোনো কন্ট্রোভার্সির সাথে, কোনো controversy ক্রিয়েটারের সাথে controversy ক্রিয়েটারের কোনো মুখোমুখি ঝগড়া হোক বা controversy হোক, এটা আমি কোনো দিনই চাই না, আমি করিনি। খুব কম আগে একদম প্রথম দিকে আমি সুতপাকে নিয়ে কিছু ভিডিও করেছিলাম, মানে ও যেগুলো বলতো আমার মনে হতো ঠিক বলছে না, করেছিলাম। তো আমি ম্যাক্সিমামই ব্লগারদের নিয়ে ভিডিও করি, তোমরা দেখেছো সন্দীপকে নিয়ে, টিনুকে নিয়ে, নিবেদিতা, দেবাশিসকে নিয়ে অবশ্যই বলবো, এই ব্যাপারটাও তোমাকে একটু ক্লিয়ার করে দেবো। তো বলি, তুমি যেমন বললে অর্ণব আমাকে পয়সা দিয়ে রেখেছে, দেখো পাশাপাশি তুমি তো দেওয়ার বৌদিকে নিয়ে কথা বলছো, তাহলে পাশাপাশি যদি কেউ বলে যাহলে তোমাকেও কি ওই দেওয়ার বৌদি পয়সা দিয়ে রেখেছে তাদের পজিটিভ কথা বলার জন্য? controvarsy ক্রিয়েটারদের তুমি বলো তো কেউ কাউকে পয়সা দিয়ে রাখে? রাখে না তো। যে জোর যে যার জোন থেকে কাজ করে। আমার যেটা মনে হয় যে আজকে বলবো, আজকে দেওয়ার বৌদির কিছু কথা আজকে আজকেও তুলে দেবো। তো যে যার জোন থেকে কাজ করে, যার যেমন বুদ্ধি সে তা সেটা নিয়ে controvarsy করে। অতএব এখানে তোমাকেও যেমন পয়সা দিয়ে দেওয়ার বৌদি রাখেনি, আমাকেও তেমন অর্ণববাবু পয়সা দিয়ে রাখার দরকার আছে কি? আমি এই প্রশ্নের উত্তরটা তোমাকে দিলাম যে আমাকে যদি অর্ণববাবু দিয়ে থাকে তাহলে যারা যাদের বিরুদ্ধে কথা বলে তাহলে তারাও বোধহয় পয়সা দিয়ে কাজ করে, যেটা আমি জানি না, এটা হয়তো controvarsy জোনে এটা চলে না। এটা আমার মনে হলো ক্লিয়ার করে দেওয়ার। আর একটা কথা, পরের ভিডিওতে একটা কথারই উত্তর দেবো, সেটা হচ্ছে নিবেদিতার দেবাশিস নিবেদিতাকে নিয়ে বলেছো আমি গিয়েছি, সব ঠিক আছে, আমি দেবাশিসের পক্ষে ভিডিও করেছি, একদম লড়ে গেছি শেষ পর্যন্ত পর্যন্ত, যার জন্য। আর ওখানে রত্না ছিল, রত্নার জন্যই ওখানে গিয়েছি, ফোর্সফুলি আমাকে নিয়ে গেছিলো, সেটা বড় কথা না। আমি গেছি শ্রাদ্ধের দিন, মানে শ্রাদ্ধের দিন না, শ্রাদ্ধের আগের দিন, কাজের দিন আমি গেছিলাম, হ্যাঁ আমি গেছিলাম এবং দেবাশিসের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম এবং ওদের ঘটনাটা সত্যি ছিল এবং তার রেজাল্ট স্বরূপ আমরা নিবেদিতাকে হারিয়েছি এবং নিবেদিতার বাপের বাড়ির সামনে থেকে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম। ঠিক আছে, বোঝাতে পারলাম? আমি দেবাশিসের বাড়িতে গেছি, দেবাশিসকে নিয়ে ভিডিও করেছি, কিন্তু কোনো নেগেটিভ ভিডিও করিনি, সেটা তুমিও জানো, কারণ তখন তুমি আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই আমি দেবাশিসের আশেপাশেই থাকি, আমার মনে আছে কমেন্ট করেছিলে। তো আমি দেবাশিসকে নিয়ে নেগেটিভ ভিডিও করিনি, কারণ ওরা নেগেটিভ ছিল না, ওরা পজিটিভ ছিল, ওদের সত্যি ঘটনা ছিল, তাও কিছু তুলে দিয়েছিল, তাই মানুষ ছিঁড়ে কুড়ে খেয়েছে কয়েকজন। কিন্তু আমি যখন জেনেছিলাম সত্যিটা যে না নিবেদিতা সত্যিই অসুস্থ এবং ওদের ওটা নাটক নয়, তখন ওদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম, একটা নেগেটিভ ভিডিও করিনি ওদের নিয়ে। বোঝাতে পারলাম? এখনও দেবাশিসের সঙ্গে আমার যোগাযোগ আছে, এখনও লাইভে যাই, এখনও কথা হয়, বোঝাতে পারলাম নিশ্চয়ই। এবং দেবাশিসকে নিয়ে ভিডিও করাতে কল্যাণী সে হাটে বাজারে দাদারও থ্রেট খেয়েছি, তাতে আমার কিচ্ছু এসে যায়নি, কারণ আমি জানি আমি সত্যের দিকে ছিলাম। তোমার শুধু এই দুটো না তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, ঠিক আছে? আমি ওই ভিডিওটা তোমার জন্য করিনি, তোমাকে নিয়ে এই ভিডিও করতে যাব কেন? কে কার বাড়িতে যাবে, কে কার বাড়িতে গিয়ে কি খবর আনবে, কে কার বাড়িতে খাবে, কে কিভাবে ভিডিও করবে, তার চ্যানেল কিভাবে গ্রো করবে, সেটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার, তার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, এখানে কারুর কোনো ভূমিকা নেই। বোঝাতে পারলাম তোমাকে? নিশ্চয়ই বোঝাতে পেরেছি। আর হচ্ছে আরেকটা কি যেন কথা, হ্যাঁ ভিউজের কথা। দেখো আমি ভিউজের জন্য কাজ করি, অস্বীকার করার কিচ্ছু নেই। যে কালকের ভিডিওতে দেখলাম বৌদিও বললো যে আমাদের ভিউজ কমে গেছে বা ওরা ভিউজের জন্য কাজ করে না, তাই আজকে কিন্তু ওই বৌদির কথার উত্তর দিচ্ছি, আমি ভিউজের জন্যই কাজ করি এবং এবং আমি জানি প্রত্যেকটা মন মানে ম্যাক্সিমাম, প্রত্যেকটা বলা ঠিক হবে না, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ যারা ইউটিউবে কাজ করে তারা ভিউজের জন্যই কাজ করে। এই কষ্ট করে ব্রেন খাটিয়ে যারা controvarsy করে, কষ্ট করে ব্রেন খাটিয়ে নিজের নেট খরচা করে, নিজের সময় ওয়েস্টেজ করে এই যে ভিডিও করে না, সেটা ভিউজের জন্যই করে। এটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ করে, ওয়ান পার্সেন্টের মধ্যে হয়তো তুমি আছো। আমি কিন্তু ভিউজের জন্যই কাজ করি। আমার সময় দেবো, আমার শ্রম দেবো। তারপরে তুমি কালকে কি বললে, কালকে লাস্টের ভিডিওটা যেটা আমি দেখেছি, মানে আমি কলকাতা থেকে ফেরার পরে দেখেছি, সেই ভিডিওতে তুমি কি করলে, কাকু মনে হয় আমাকে খাওয়াতে পারে না। তোমার কথাই মেনে নিলাম, ওই জন্যই হার মানুষের ভাতের হাঁড়ির খবর নিয়ে বসে বসলাম। যারা আমাকে চেনে জানে তারা জানে যে তোমাদের কাকু আমাকে খাওয়াতে পারে কি না। তোমার কথা আমি মেনে নিলাম যে না, কাকু আমাকে খাওয়াতে পারে না জন্যই আমি এখানে controvarsy করি, মেনে নিলাম। খুশি তো? খুশি তো? তুমি এত বড় একটা কথা বলে দিলে কালকে আমাকে, কাকু মনে হয় আমাকে খাওয়াতে পারে না। কেন বলো তো এত সুন্দর করে তোমার সাথে কথা বললাম? কারণ তুমি আমাকে আন্টি বলে ডেকেছো। আন্টি মানে তো মায়ের মতো, তাই মায়ের উচিত তার সন্তানকে সুন্দরভাবে, সে যদি ভুল বোঝে তাকে সুন্দরভাবে বোঝানোর। এইটাই আমার শিক্ষা, এটাই আমার শিক্ষা। সেটা আমার শিক্ষা কেমন, সেটা যারা আমার পরিবারকে চেনে, যারা আমার সন্তানকে চেনে জানে, তারা জানে। আমার নতুন করে এখানে পরিচয় দেওয়ার কিচ্ছু নেই। বোঝাতে পারলাম নিশ্চয়ই তোমাকে। তো চলো, তোমার জন্য আজকে আমার এই, ও বাবা আট মিনিট হয়ে গেল, তোমার জন্য আজকে এইটুকুই থাকলো আমার। এইবার আমি মূল পর্বে ঢুকবো, মানে আমার আদরের দেওর বৌদি, দেওর বৌদিকে নিয়ে আজকে কিছু কথা বলবো, কিছু কথা বলবো, অবশ্যই বলবো। তো চলো মূল পর্বে চলে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো নেই, মানসিক দিক দিয়ে আমি খুব বিভ মানে বিধ্বস্ত হয়ে রয়েছি। যদি ওই ভিডিওটা কালকে কলকাতায় গেছিলাম, কেন গেছিলাম যদি দেখো তাহলে বুঝতে পারবে। তবুও আমাদের কর্মজীবন, যেহেতু ভাতের হাঁড়ি চলে এখান থেকে, কর্ম এটা তো আমার একটা সোশ্যাল সার্ভিস, মানে এটা আমার একটা, আমি মনে করি এখানে আমি চাকরি করি ইউটিউবে, অতএব এখানে এই জবটা আমাকে করতেই হবে। আমার ভেতরে যতই দুঃখ থাক, যতই রাগ থাক, যতই আনন্দ থাক, আমার এখানে আমার কাজটা করে যেতে হবে। সেটা দুঃখ আনন্দ সবটা আমার, শোক তাপ সবটা আমার এখানে চাপা দিয়ে আমাকে এখানে ভিডিও করতে হবে, তোমাদের আপডেট দিতে হবে। সেই জন্য কালকে কেন গেছিলাম সবটা তোমরা যদি ভিডিও দিয়ে দেখতে পাবে। তো কলকাতায় গেছিলাম জন্য কালকে খুব ব্যস্ত ছিলাম, কারোর ভিডিও দেখতে পারিনি, রাতে এসে সবারটা দেখেছি। তো যাই হোক, বলে দিয়েছি তোমাদের আগে। এবার বলি এবার বলি যে এই যে দেওর বৌদিকে নিয়ে কথা হচ্ছে যে ওরা কি ঘরের কথা কিছু বলেছে, তাহলে বলবো প্রসঙ্গত দেওর বৌদি বৌদি দিনের পর দিন দিনের পর দিন ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে। ওর মাথায় মেরে ওকে ক্লট করে দিয়েছে। ও ওয়ান বি থ্রি বিএইচকে ফ্ল্যাটে একা থাকে, কোথাও কোনো দিন প্রমাণ দিয়েছে যে ও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার? ও কি কখনো কোনো কোথাও কমপ্লেন করেছে? ও কি প্রমাণ দিয়েছে? আমার এই প্রশ্নের উত্তর চাই ভিউয়ার্সদের কাছ থেকে, যে ও কি কখনো প্রমাণ দিয়েছে যে আমি পরে রোগের কথায় যাব, অবশ্যই রোগের কথায় যাব, ও কি কখনো প্রমাণ দিয়েছে যে দশ বছর ধরে ও মুখে বলে গেছে যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, ওর মাতাল, চরিত্রহীন, লম্পট স্বামীর সাথে সংসার করে, কিন্তু কখনো কি প্রমাণ দিয়েছে ওর মাথায় ক্লট কেন হয়েছে? কোনো প্রমাণ দিয়েছে? দেয়নি তো। তাহলে ওর ভিডিওতেই প্রচুর এরকম কথা আছে, প্রচুর আনদেখা ভিডিও আছে যেগুলো দেখায়নি, মুখে বলে গেছে, কোথাও কোনো প্রমাণ নেই, ও বলে গেছে, খেলে গেছে ভিউয়ার্সদের সাথে, সেগুলোর কি প্রমাণ দিয়েছে? ভিউয়ার্সরা তোমরা গিয়ে প্রশ্ন করো ওকে। তারপরেও তারপরেও ও যে তারপরে যখন দেওর বৌদি দুষ্টু মিষ্টি প্রেম, একজনকে পছন্দ না হতেই পারে, না থাকতেই পারে, তার সাথে থাকতেই পারে, কিন্তু সেটার একটা লিগাল প্রসেস আছে। ও কি লিগাল প্রসেসে বেরিয়ে দেওরকে বিয়ে করেছে? সেগুলো কি দেখিয়েছে? দেখায়নি। তাহলে ও যেগুলো দেখায়নি অথচ বলেছে, বলতে পারে না? তাহলে আমরা যেগুলো দেখিনি, মানে আমরা যেগুলো শুনেছি আমরা বলতে পারি না? আমাদের প্রমাণ দিতে হবে। ও তারপরে রোগটাকে নিয়ে খেলেছে, রোগটাকে নিয়ে খেলেছে, ওর চোখ দিয়ে রক্ত বেরিয়েছে, দেখিয়েছে ওর চোখে কি হয়েছে? ওর অন্ধ হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। অন্ধ হয়ে গেলে চোখের মণি নড়ে না, ঠিক আছে? অন্ধ মানুষ আমাদের পরিচিত একজন আছে, তাদের চোখে বল নড়ে না। তারপরে হঠাৎ করে হঠাৎ করে চোখের দৃষ্টি ফিরে এসছে, এরম করে হেঁটে বেরিয়েছে। প্রমাণ দিয়েছে ওর চোখে কি হয়েছিল? প্রমাণ দেখিয়েছে? মুখে বলেছে ওর চোখ দিয়ে ব্লিডিং হচ্ছে, ওর চোখের ভিশন চলে গেছে, অন্ধ হয়ে গেছে। দেখিয়েছে কখনো প্রমাণ? পেয়েছো তোমরা কোনো প্রমাণ? আজকে বলছে আমি কাউকে কৈফিয়ত দেবো না, কালকের ভিডিওতে বলেছে কাউকে কৈফিয়ত দেবো না, দিতে হবে তো, এখন দিতে হবে। যেগুলো দেখিয়ে তুমি ভিউজ কামিয়েছো, যেগুলো বলে তুমি ভিউজ কামিয়েছো, মানুষের সিম্প্যাথি নিয়ে খেলেছো, মিথ্যাচারিতা ছড়িয়েছো, সেগুলো তোমাকে দেখাতে হবে, তুমি বাধ্য, তুমি বাধ্য। তুমি কারো কেন আজকে কালকে এসে এত ই, আমি কাউকে কৈফিয়ত দিতে বাধ্য নই? কৈফিয়ত তো দিতে হবে। তুমি মুখ দিয়ে চাপ চাপ রক্ত বেরিয়েছে, তোমার এত বড় রোগ হয়েছে, তুমি চুল কেটে ফেলেছো, তুমি দেখিয়েছো কেন করেছো, কেন করেছো, কেন তোমার মুখ দিয়ে চাপ চাপ রক্ত বেরিয়েছে, দেখিয়েছো? দেখাওনি। দিনের পর দিন এগুলো বলে তোমরা ভিউজ কামিয়েছো। আজকে আমরা বললেই দোষ, আজকে আমরা বললেই দোষ। তোমার দেওরের মা বাবা কোথায় ছিল? ওয়াইটিতে আছে? সোশ্যাল মিডিয়াতে আছে? তোমার স্বামী, এখনও বলবো তোমার হাজবেন্ড সোশ্যাল মিডিয়াতে আছে? প্ল্যাটফর্মে কোথাও আছে? তাদের কাটাছেড়া করেছো দিনের পর দিন উইদাউট প্রমাণে। প্রমাণ দিতে পেরেছো? প্রমাণ দিতে পারবে? তোমার স্বামী তোমাকে অত্যাচার করতো, আর সেটা কথা বললে পরেই অর্ণব আমাকে আমাকে পয়সা দিয়ে রেখেছে, পয়সা দিয়ে রেখেছে। প্রমাণ আছে তোমার স্বামী তোমাকে অত্যাচার করেছে? প্রমাণ আছে ওই যে দেওরের মা তোমার সাথে কী বিহেভিয়ার করেছে, কি করেছে কি না করেছে? তুমি দিনের পর দিন বিক্রি করেছো এগুলো, তোমাকে কৈফিয়ত দিতে হবে তো। পুরোনো ভিডিও দেখলে প্রত্যেকটা ভিডিও থেকে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয় এবং হবে এবার থেকে, কারণ সব ভিডিও দেখিনি, প্রত্যেকটা ভিডিও থেকে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হবে। কৈফিয়ত দিয়েছো তুমি, দিতে তুমি বাধ্য। দিয়েছো প্রমাণ? দিনের পর দিন যে ভিডিওগুলো করে গেছো, দিয়েছো প্রমাণ?
দাওনি। তুমি চেন্নাই গেছো, তোমার রোগটাকে নিয়ে খেলেছো, ভিউজ কামিয়েছো, মানুষকে বার্তা দিয়েছো যে বার্ন ক্যান্সার, ক্যান্সারের মতো একটা ইকে জয় করেছো মনের জোরে। তোমার জন্য ক্যান্সার পেশেন্টরা আমাকে কমেন্ট করছে, তোমার জন্য ক্যান্সার পেশেন্টরা ভিডিও করছে যে মনের জোরে, মনের জোরে ক্যান্সারের মতো জার্নিকে, মনের জোরে ক্যান্সারের মতো জার্নিকে জয় করা যায়। কি বার্তা দিচ্ছ? তারা তোমার ডাক্তারের খোঁজ চাইছে, বলছে সেই ডাক্তারের একটু খোঁজ দাও না, আমরাও যাব, আমরাও তো ভালো হতে চাই। যারা অরিজিনাল, যারা অরিজিনাল ক্যান্সার পেশেন্ট, তারা তাদের ভিডিওতে চিৎকার করে বলছে কেউ দেখছে না, পাঁচশোর উপরে ভিউজ নেই। তার জন্য দায়ী কে জানো? তোমরা দায়ী, তোমাদের এই মিথ্যাচারিতা দায়ী, তার জন্য তোমরা দায়ী। বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি। আর এখানে এসে আবার বলছি, অর্ণববাবু কেন আপডেট দেবে? এটা অর্ণববাবুর জায়গা নয়, জায়গা নয়। সোশ্যাল মিডিয়াতে কোনো দিন অর্ণববাবু ছিল না, আসেনি। তার যদি কিছু বলার হয়, তার নিশ্চয়ই যে জায়গা তার, সেখানে নিশ্চয়ই বলবে, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। আর আমি হাড়ির খবর নিয়ে এসেছি কারণ ভিউয়ার্সরা কমেন্ট করেছে বা কিছু মানুষ আমার সাথে যোগাযোগ করে বলেছে। তাহলে ও প্রমাণ দিক আগে যে ও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, ও প্রমাণ দিক আগে ও সিঙ্গেল মাদার ছিল, সেই ফ্ল্যাটে কেউ ছিল না। ও প্রমাণ দিক ওই ফ্ল্যাটটাও কিনেছে, বারবার এক কথা বলতে হয়। ও প্রমাণ দিক ও যখন বাসে উঠেছিল সঙ্গে ওর কে ছিল, কার কাছ থেকে ওকে পালাতে হয়েছে, নিজের ফ্ল্যাট থেকে শিলিগুড়ির ফ্ল্যাটে ওকে উঠতে হয়েছে। ও আগে প্রমাণ দিক, ওই প্রমাণগুলো আগে দেবে তো, যে কথাগুলো বলেছে ভিডিওতে বলেছে, দিনের পর দিন বলেছে, সেই প্রমাণগুলো আগে দিক। তারপরে নয় আমাদের প্রমাণের প্রশ্ন আসবে যে আমি যে ভাতের হাঁড়ির খবর দিয়েছি সেগুলো সঠিক কিনা। ও আগে প্রমাণগুলো দিক। কালকে তোমাকে ক্যামেরা অন করে বলতে হচ্ছে আগে কি হয়েছে না হয়েছে সেগুলো আমি ধরবো না। কেন? কেন আগে কি হয়েছে না হয়েছে? এক বছর ধরে স্বামীকে বিক্রি করেছো, যে স্বামী তোমার সোশ্যাল মিডিয়াতে নেই। পারলে উত্তর দিও, পারলে উত্তর দিও। আমাদের ভিউজ নেই তো, ভিউজের খেলায় করছি তো, তোমাদের ভিউজ কোথায় গেল? দু লাখ আড়াই লাখের চ্যানেল ভিউজ কোথায় গেল? কারণ মানুষ বুঝতে পেরেছে তোমার মিথ্যাচারিতার নাটক তোমাদের কি ভয়ঙ্কর, তোমরা বুঝতে পেরেছে পেরেছো। আজকে তুমি বলছো, মানে কালকের ভিডিওতে বলছো আমি কাউকে কৈফিয়ত দেবো না, আমি আগের কথা বলবো না। কেন? কেন দিনের পর দিন একটা ছেলেকে বিক্রি করেছো এখানে এসে, অথচ তার কোনো প্রমাণ দাওনি, অথচ তার কোনো প্রমাণ, আগে সেই প্রমাণগুলো করো, করো। এবার প্রত্যেকটা controvarsy ক্রিয়েটারকে তোমার জবাব দিতে হবে, প্রত্যেকটা controvarsy ক্রিয়েটারকে তোমার জবাব দিতে হবে যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছিলে, কোথাও কোনো ই করেছিলে, কমপ্লেন করেছিলে, সেটা দেখাতে হবে।
কালকের ভিডিও অন করেই বলছো আমি আগের কথা বাদ দাও, আগের কথা, তারপরেও তুমি অসুস্থ সেটা প্রমাণ করতে হবে, তোমার কি হয়েছে, কতদূর হয়েছে আর তোমরা কতদূর অভিনয় করেছো সেটা তোমাদের প্রমাণ। টুকটাক অসুস্থ আমরা সবাই, টুকটাক অসুস্থ, আমাদের সুগার, প্রেশার, আরও যেন কি থাইরয়েড, এগুলো ঘরে ঘরে, এটা নিয়ে কোনো মন্তব্য নেই। কিন্তু তোমার এক্স্যাক্টলি কী হয়েছে আর তুমি কী রচনা করেছো, গরুর রচনা কী লিখেছো সেটা প্রমাণ দিতে হবে। কারণ তুমি সোশ্যাল মিডিয়াতে বসে মিথ্যাচারিতা করেছো, উল্টে আমার উপরে আঙুল দেখাচ্ছ, আমার উপরে। আমাদের ভিউজ হয় না জন্য আমরা controvarsy করি, তোমাদের মতো নোংরামি করার জন্য যারা করো, তোমাদের মতো মিথ্যাচারিতা নোংরামি, অর্থাৎ মিথ্যাচারিতা যারা করো, মিথ্যাচারিতাও একটা নোংরামির মধ্যেই পড়ে। তোমাদের মতো ব্লগাররা যারা মিথ্যাচারিতা করো তাদের জন্য আমরা controvarsy ক্রিয়েটাররা, বুঝেছো? তোমার দিক থেকে তুমি যতটা বলছো ক্লিয়ার করার করে দিয়েছো। কোন ভিডিওতে বলো, কোন ভিডিওতে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার তুমি, দুশ্চরিত্র কি মাতাল, চরিত্রহীন লম্পটকে নিয়ে সংসার করেছো, খেতে দেয়নি, পড়তে দেয়নি, কোথায় প্রমাণ দিয়েছো? কোথায় প্রমাণ দিয়েছো? তুমি সিঙ্গেল মাদার, কোথায় প্রমাণ দিয়েছো? কোথায় ক্লিয়ার করেছো? তোমার এত বড় রোগ হয়েছে, কোথায় ক্লিয়ার করেছো? মুখ দিয়ে শুধু বললেই হবে চাপ চাপ অমুকের চাপ চাপ রক্ত পড়ছে, মুখ দিয়ে বললেই আমরা বিশ্বাস করে নেবো? অন্ধ হয়ে গেছো, এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যেই ভীষণ ফিরে এসছে, মানে দেখতে পেয়ে গেছো, তুমি মুখ দিয়ে বলেছো আমরা বিশ্বাস করে নেবো? প্রমাণ লাগবে তো। কোথায় দিয়েছো প্রমাণ? যে যতটুকু ক্লিয়ার করার কতটুকু কিচ্ছু ক্লিয়ার করোনি। এইবার তোমাকে ক্লিয়ার করার সময় এসছে, এইবার ক্লিয়ার করতে হবে, এইবার ক্লিয়ার করতে হবে। পেছন থেকে বলছো না খেলছে, পেছন থেকে আমাদের নিয়ে খেলতে হয় না। যেটা জল জল পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার তোমার ভিডিওতে, আমি যেগুলো বলছি তোমার পুরনো ভিডিওতে পরিষ্কার জল জল করছে, যেগুলো এখনও পর্যন্ত আমি বলেছি দিনের আলোর মতো। সেখানে কাউকে পিঠ পিছে বলতে হয় না তোমার ডিভোর্স হয়নি, ইকোট সার্ভিসে ইকোট অ্যাপসে তোমার জল জল করছে, তোমার ই তোমাদের ডিভোর্স হয়নি, জল জল করছে। সেখানে কাউকে ই দিতে হয় না, মানে কি বলবো, ক্লু দিতে হয় না, পিছন থেকে খেলতে হয় না, বুঝতে পেরেছ? পিছন থেকে খেলতে হয় না। কালকের ভিডিওতে যেই ধরা পড়ে গেছো, তোমার সাউন্ড পাওয়া গেছে এবং অনেকেই এসে বলে গেছে, টাইম মেনশন করে বলে গেছিলাম যে সেই সময় তুমি বাড়িতে ছিলে, অথচ তোমার দেওর বলছে আমাকে তো আজকে একাই থাকতে হবে, আমাকে একাই থাকতে হবে, অথচ তোমার সাউন্ড পাওয়া গেছে। তাই সুরসুর করে কালকের ভিডিওতে বলতে বসে গেছো আমি যাতায়াত করেছি, আমি অনেক সময় ওই বাড়িতেও গেছি, আমি এখানেও এসেছি। স্টার্টিংয়ে বলেছো দুই দিন ছিলাম, সত্যি কথাটা এরমভাবেই বেরিয়ে যায়, তাই ব্যাক ভয়েসে তোমাকে বলতে হয়েছে যে না ওটা মুখের কথা, দুই দিনটা মুখের কথা, আমি চার পাঁচ দিন কি ছয় সাত দিনই ছিলাম। তাহলে তোমার এইরকম কন্ট্রোভার্সিয়াল ভিডিও কোথা থেকে আসলো, কবে থেকে আসলো? তুমি তো প্রত্যেক দিন ভিডিও দিয়েছো, কবেকার ভিডিও? কালকের যে ভিডিওটা দিয়েছো আমার মনে হয় দু তিন দিনের ভিডিও একটু করে পার্ট জোড়া দেওয়া, কোনোটার সাথে কোনোটার মিল নেই। আর একটা কথা বলে যাই, তোমার ভিডিও থেকেই মা খাইয়ে দিলে খুব ভালো লাগে না? খুব ভালো লাগে না? মানে ওটা কি ভিডিও করার জন্য? ভিডিও করার জন্য মা খাইয়ে দিলে? তাহলে নিজের সন্তানটাকে হাতে ধরে একটু খাইয়ে দিতে পারো না? এতটাও সুস্থ তুমি নাও। তুমি দিব্যি রান্না বান্না করেছো, ওই যে এ কী যেন এমআরআই আর সিটি স্ক্যান করেই তোমার শরীর খারাপ হয়ে গেছে। অথচ দেওর বলছে রিপোর্ট বেরোবে, আমি আশা করি এটাই আমার লাস্ট রিপোর্ট, লাস্ট দেখানো, আশা করি ভালো বেরোবে। অথচ তুমি সিটি স্ক্যান আর এমআরআই করেই অসুস্থ হয়ে গেছো, ছেলেটাকে তার আগেও খাওয়াতে পারোনি। অথচ মা কত সুন্দর করে খাইয়ে দিচ্ছে না, ওটা ভিডিও করার জন্য। তা সেরকম ভিডিও করার জন্যই নয়, সন্তানটাকে একটু খাইয়ে দিও, বলবে মায়ের থেকে মাসির দরদ বেশি না। তুমি ভিডিওতে দেখাও, চোখে লেগেছে তাই বললাম। দেখো এগুলো ভিউজের জন্য করছি, আমাদের তো ভিউজ হয় না, তাই তোমাদের তোমাদের ভর করে উঠছি। তোমরা যেমন মিথ্যাচারিতাকে ভর করে উঠেছো, নাটক করে মানুষের ইমোশনকে মাথার উপরে পা দিয়ে উঠেছো, মিথ্যে ড্রামা করে দেওর আর বৌদির নোংরা এই সম্পর্কটাকে ই করে মিথ্যাচারিতা বলেছো দেওর আর বৌদি না, তোমরা প্রমাণ করতে পারবে তো? সেই রকম তোমাদের এই মিথ্যের মুখোশটা খুলে দিয়ে আমরা ভিউজ কামাই, তাতে আমাদের কোনো কষ্ট হয় না, কারণ আমরা জানি আমি সত্যের পথে আছি, সত্যের পথে এখনও পর্যন্ত যা যা বলেছি সত্য নিয়েই চলেছি এবং সত্য কথাই বলেছি। যদি পারো আমার উত্তর দিও, এরপরে তোমার প্রত্যেকটা পুরনো ভিডিও থেকে ভিডিও করব, এর উত্তর দিও। তোমার প্রথম জীবনের থেকে বলছি, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে তার প্রমাণ দিও। তুমি যে একটা লম্পট লোকের সাথে সংসার করেছো সেটার প্রমাণ দেবে। তোমার মাথায় ক্লট, যে কোনো কারণে মাথায় ক্লট হতেই পারে পড়ে গিয়ে, এবং তোমার দেওর অন ক্যামেরায় স্বীকার করেছে বারো তেরো সালে তোমার মাথায় ক্লট। তুমি যে মিথ্যে কথা বলেছো তোমার ভিডিও থেকে প্রমাণ করে দেবো। এরকম প্রচুর ভিডিও আছে মিথ্যাচারিতা করে গেছো, আর সেটা আমাদের চোখে, আমার চোখে পড়েছে। মাথায় ক্লট পড়ে গিয়ে হতেই পারে, সেটা একটা অ্যাক্সিডেন্ট, সেটা চাপিয়ে দেবো আমি স্বামীর উপরে, কারণ আমি প্রেমে পড়েছি দেওরের, সেটা তো মেনে নেব না। আর যদি মেনে নিতে হয় সেটার প্রমাণ দিতে হবে যে লোহার রড দিয়ে মেরে মাথায় ক্লট করে দিয়েছে, সেটা প্রমাণ দিতে হবে উইথ প্রুফ, তবেই বিশ্বাস করব। তুমি মুখে বলে ভিউজ কামাবে আর তোমার মিথ্যাচারিতা আমি বলবো, বা তোমার ওখান থেকে কিছু খবর আসবে সেগুলো বলবো, তার জন্য আমাকে প্রমাণ দিতে হবে। তার জন্য আমার ভিউজ নেই, ভিউজ ভিউজের জন্য করছি, এই প্রমাণগুলো আগে দাও, পরে আসবো অসুখ নিয়ে। অসুখ নিয়ে তো অজস্র প্রশ্ন আছে, অজস্র মিথ্যাচারিতা। আগে এক বছর ধরে যে মিথ্যাচারিতা করেছো ফ্ল্যাটে বসে, তার প্রত্যেকটার উত্তর দেবে। তোমাকে কে বাজারঘাট করে দিত উত্তর দেবে, কারণ তোমার ভিডিওতে জল জল করছে বাজারঘাট। এর জন্য কাউকে পিঠ পিছে খেলতে হয় না। হ্যাঁ, ভালো ভালো খাবার দাবার, ভালো ভালো রান্না, এগুলো প্রমাণ দেবে, প্রমাণ দেবে তোমার। যাকে এইটুকুই বললাম, শুধু এইটুকু প্রমাণ দাও যে তোমার স্বামী তোমাকে মেরে প্লট করে দিয়েছে, যে নাকি সোশ্যাল মিডিয়াতেই নেই, স্বামীকে বিক্রি করেছো দিনের পর দিন, সেইটার আগে প্রমাণ দাও। আর একটা কথা মনে করিয়ে দিই, দেখো সংশোধন হয়েছে, সেটা আমার জন্য সংশোধন হয়েছে। কালকে ভিডিওতে অফিস বলেই বললে কাজে গেছো, কারণ আমি বলেছিলাম কি কাজ করে, কারণ ওই যে পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেছিলো, সে কমেন্ট করে বলেছে কিরে এখানে কি করতে এসছিস, বলেছিল এখানে একটা ওষুধের দোকানে কাজ করি। তাই তোমাকে বলেছিলাম যে দোকানে কাজ করে কোন অফিসে যায়, তাই তুমি তোমার ভিডিওতে প্রমাণ করে দিয়েছো যে অফিস না কাজে গেছে। বুঝেছো? বুঝতে পেরেছো? এই রকম প্রমাণ লাগবে, মানে মুখে যখন বলবে কাজেও দেখাতে হবে। এই অফিস টফিসের কথা না, অফিস কাজ এগুলো ঠিক আছে, কিন্তু যেগুলো নিয়ে সিম্প্যাথি খেলেছো সেইগুলোর প্রমাণ দিতে হবে। সেইগুলোর যে মিথ্যাচারিতাগুলো করেছো, যে শ্বশুরবাড়ির টাকা ব্যবহার করেছো দশটা বছর আয়েশ আরাম করেছো, সেই শ্বশুরবাড়িকে বলেছো অন ক্যামেরায় বলেছো পাপের টাকা, প্রমাণ করতে হবে যে তোমার শ্বশুরবাড়ির টাকা পাপের টাকা, আর সেটা তুমি ভোগ করেছো দশ বছর, সেই প্রমাণ তো তোমার ভিডিও। আর তোমাকে প্রমাণ করতে হবে এগুলো পাপের টাকা। এগুলো বলার জন্য কাউকে পিঠ পিছে বলতে হয় না, কাউকে টাকা দিয়ে রাখতে হয় না। তোমার ভিডিওর থেকেই বলছি, পাপের টাকা নিজে বলেছো, দু নম্বরই পয়সা তুমি বলেছো, তুমি বলেছো, সেগুলোর প্রমাণ করতে হবে তোমাকে। তুমি বলে দিলে, তোমার ইনডাইরেক্ট বলে দিলে, নাম করলে না তাই কী হয়েছে, বলে দিলে শ্বশুরের দু নম্বরই ব্যবসা, বলে দিলে ওদের পাপের টাকা, চাই না সেই টাকা, অন ক্যামেরায় একটা ফ্যামিলিকে এইভাবে বলে দেবে আর আমরা ছেড়ে দেবো, হতে পারে না তো, controvarsy ক্রিয়েটার তো। আর এই জোনটা ইউটিউব দিয়েছে আমাদের, বুঝতে পেরেছো? ভিডিও টু ভিডিও এবং উল্লেখ করে দেবো যে কোন ভিডিওর এগেনস্টে কী বলেছি। এতদিন তো বলেছি ভাতের হাঁড়ির খবর নিয়েছি, কিন্তু তার সাথে তোমার প্রত্যেকটা ভিডিও রিলেটেড এবং সেই ভিডিও রিলেটেড নক করে দেবো। যেমন আজকে নক করে গেলাম যে তুমি বলেছো কোনো একটা ভিডিওতে পাপের টাকা, কোনো একটা ভিডিওতে বলেছো দু নম্বরই ব্যবসা করে, সেগুলো থেকেই বলেছিলাম। বোঝাতে পারলাম? উত্তর দিতে হবে তোমাকে, তুমি বাধ্য, সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, তুমি বাধ্য। তুমি যদি প্লেন ব্লগিং করতে, সকালবেলা উঠে যেটা সুন্দর ব্লগিং হয়, কারণ তুমিও জানো সেই ব্লগিংয়ে ভিউজ হয় না, তুমি বলছো না এদের তো ভিউজ হয় না তাই controvarsy করছে, তুমিও জানো প্লেন ভিডিও দিলে, সাদামাটা ব্লগিং দিলে ভিউজ হয় না, টক ঝাল মিষ্টি কিছু দিতে হয়, তাই জন্য তোমরা এই লীলা খেলায় মেতেছিলে, এই এই মিথ্যে চারিতাতে মেতেছিলে। তাই এখন প্রমাণ দিতে হবে তার, তুমি প্রমাণ দিতে বাধ্য। একটা কথা মনে হয় অনেকবার বলে ফেললাম, তার জন্য সরি সরি।
কারণ যখন শুনি না যে পিঠ পিছে কেউ নাড়াচ্ছে, তুমি বলেছ, এই যে বৌদি নিজেই বলেছে পিঠ পিছে নাড়াচ্ছে, বুঝতে পারছো না? আমাদের কাউকে পিঠ পিছে নাড়াতে হয় না, আমাদের যুক্তিই আমাদের কাছে একদম শেষ কথা। ভিডিও টু ভিডিও যুক্তিই আমাদের শেষ কথা। আর একটা কথা বলে যাই, তোমার বাবা মাকে তুমি সোশ্যাল মিডিয়াতে দেখিয়েছো এবং দেখাচ্ছ, সেই জন্য তোমার বাবা মার কাছেও আমাদের প্রশ্ন থাকতে পারে। যেমন আজকে বলবো, মেয়েকে একটু শেখান তার সন্তানটাকে নিজে হাতে খাইয়ে দিতে। প্রত্যেক দিন ওরকম ভাত বেড়ে তাকে আসন দিয়ে বসিয়ে দেয়, একটু শেখান এগুলো। যেহেতু আপনি খাইয়ে দিচ্ছেন মেয়েকে, তাই প্রশ্ন রেখে গেলাম, তোমার বাবা মাকে দেখাচ্ছ তুমি সোশ্যাল মিডিয়াতে, অতএব আমরা তোমার মা বাবাকে বলতেই পারিনি এ কথা। কিন্তু তুমি যাদের নিয়ে এতদিন বলে এসছো, এতদিন ভিউজ কামিয়েছো, সে রোগ নিয়ে হোক, তোমার শ্বশুরবাড়ি নিয়ে হোক, কাউকে তুমি ভিডিওতে দেখাওনি, কোনো প্রমাণ দেখা দাওনি, তারা সোশ্যাল মিডিয়াতে কোথাও নেই। সেই জন্য বললাম কথাটা। তোমার ভিডিওতে মিথ্যে কথা শোনো, ভিডিওর স্টার্টিংয়ে বললে দুদিন বাড়িতে ছিলাম, কালকে তোমার দেওর বলেছে পাঁচ দিন নেই, তুমি কালকের ভিডিওতে বলেছো সাত দিন থেকে গেলাম, তাহলে আলটিমেটলি কদিন? মিথ্যে কথা বললে সেগুলো কটাং করে কানের মধ্যে বাঁধে, সেই জন্য নক করে গেলাম যে মিথ্যে কথা তোমরা বলছো প্রতিটা মুহূর্তে। এটা সাধারণ মিথ্যে কথা, সে দুদিন থেকে দু মাসও বলতে পারো, সাধারণ মিথ্যে কথা, তাই চোখে লাগলো তাই বলে দিলাম। আর এই রকম মিথ্যে কথা প্রচুর বলেছো ভিডিওতে, প্রচুর বলেছো ভিডিওতে। ভিডিও তুলে নিয়ে নিয়ে এসে এসে দেখাবো, তুলে নিয়ে এক বছর আগেকার ভিডিও তুলে নিয়ে এসে এসে দেখাবো ভিডিও। দু হাজার বাইশে রেজিস্ট্রি করেছো, নিজে দেখিয়েছো, দু হাজার তেইশে কেন দেওরের সাথে বেরোতে হলো, কেন নিজে দেখিয়েছো তাই বলছি। এক বছর কোথায় ছিলে, কার কাছে ছিলে, যদি ওটা নিজের ফ্ল্যাটই হবে, নিজের ফ্ল্যাট থেকে পালাতে হয়েছে কেন? এরকম অজস্র প্রশ্ন আছে, অজস্র প্রশ্ন আছে। দু হাজার বাইশে রেজিস্ট্রি করেছো, তুমি কি ডিভোর্স করেছো? ডিভোর্স দিয়েছো? আগের স্বামীকে ডিভোর্স না দিলে সে সামাজিক বিয়ে হলেও ডিভোর্স দিতে হয়, আগের স্বামীকে ডিভোর্স না দিয়ে বিয়ে করা যায় না, আর একটা রেজিস্ট্রি ম্যারেজ করা যায় না। প্রশ্নর উত্তর দেবে না? আমি রোগ নিয়ে বলবো না, এগুলো নিয়ে বলবো। প্রশ্নের উত্তর দেবে না, দিতে বাধ্য, কারণ তুমি রেজিস্ট্রি সার্টিফিকেটটা দেখিয়েছো দু হাজার বাইশ সালে। তাহলে তোমার কি রেজিস্ট্রি হয়ে গেছে? আর যদি না হয় কেন রেজিস্ট্রি না করে, সরি ডিভোর্স না, তোমার কি ডিভোর্স হয়ে গেছে? তাহলে কেন ডিভোর্স না দিয়ে তুমি আবার একটা ছেলের সাথে রেজিস্ট্রি করতে পেরেছো? এটা অন্যায় না? এটা আইনের চোখে পট্টি পড়ানো না? আইনকে নিয়ে খেলা না? আইনের আইন অমান্য করা না? এই প্রশ্নগুলোর উত্তর দিও তো তোমার ভিডিওর থেকে। বাইশে ডিভোর্স দিয়েও কার সাথে, সরি বাইশে রেজিস্ট্রি করেও একটা বছর কার সাথে ছিলে? নাকি দু নৌকায় পা দিয়ে চলতে চেয়েছিলে? যে দু নৌকায় পা দিয়ে ওই দু নম্বরই পয়সায় দু নম্বরই পয়সায় খাবে, থাকবে, আয়েশ করবে, আর দেওরকে নিয়ে ফুর্তি করবে। কারণ দেওরকে বিশ্বাস করে দাদা তো যেতে দিত, যে কে যেন বলেছে উনিই বা প্রশ্রয় দিলেন কেন?
উনি তো, উনার তো ভাই, নিজের খুঁড়তো তো ভাই, উনি তো ভেবেছে ভাই আসছে বাড়িতে ফ্ল্যাটে। অবিশ্বাসের তো কোনো জায়গা নেই, আর এই বিশ্বাসের তো বিশ্বাসঘাতকতাটাই করেছে। প্রশ্ন এগুলো আসবে, এগুলোর থেকে প্রশ্ন আগে উত্তর দেবে, তারপরে তোমার ফ্ল্যাট নিয়ে রোগ নিয়ে বলবো। আগে বলবে বাইশ সালে কী করে রেজিস্ট্রি করলে, সে প্রশ্নের উত্তরটা দিও তো, দিও। নিজের জালে নিজে ফেসে যাবে, বুঝতে পেরেছ? যে তুমি যাকেই ধরো না কেন, নিজের জালে তুমি নিজে ফাঁসবে, কারণ তোমার ফাঁসার জায়গা রাস্তা তুমি করে রেখেছো তোমার ভিডিওতে, তোমার ভিডিওতে করে রেখেছো। আর ইকোর থেকে আমি কাগজ তুলে নিয়ে দেখিয়ে দিয়েছি তোমাদের ডিভোর্স হয়নি। এই প্রশ্নগুলোর উত্তর দিও তো, তারপরে রোগ অবধি যাব। মনে রাখবে, আমার দিকে আঙুল দেখালে তিনটে আঙুল তোমার দিকে থাকে, এটা মনে রেখো। যে প্রশ্নগুলো করে গেলাম সেই প্রশ্নের উত্তরগুলো দিও। ডোমেস্টিক ভায়োলেন্সের কোনো রিপোর্ট করেছো কি না, তোমার স্বামী সোশ্যাল মিডিয়াতে নেই, তবুও দিনের পর দিন স্বামীকে বিক্রি করেছো, কারণ সে সোশ্যাল মিডিয়াতে ছিল না, হয়তো জানেই না এসব, বিক্রি করেছো। তোমার মাথায় ক্লট তোমার স্বামী মেরেছে, তার জন্য তোমার মাথায় ক্লট, সেটার প্রমাণ দেবে। তুমি বাইশ সালে রেজিস্ট্রি করেছো দেওরের সাথে, তুমি কি ডিভোর্স করেছো, তার প্রমাণ দেবে। আর তার প্রমাণ যদিও আমি দিয়ে দিয়েছি, ডিভোর্স না করলে কী করে রেজিস্ট্রি করলে প্রমাণ দেবে। বাইশ সালে রেজিস্ট্রি করার পরেও দেওরকে রেজিস্ট্রি করে বিয়ে করার পরেও কেন তেইশ সালে তোমাকে পালাতে হয়েছে দেওরকে নিয়ে নিজের ফ্ল্যাট থেকে, উত্তর দেবে। এই প্রশ্নগুলোর উত্তর আগে দেবে, দিতে বাধ্য, কারণ এগুলো তুমি ওয়াইটিতে বলেছো, তুমি সোশ্যাল প্ল্যাটফর্মে এই এগুলো তুমি দেখিয়েছো, আর আমি এই প্রশ্নগুলো করে রেখে গেলাম তোমার কাছে, উত্তর দেবে। উত্তর তুমি দিতে বাধ্য, উত্তর দেবে। তো চলো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে গেছে, আজকে পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।